দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব ত্রিকোণমিতি নয় দশমিক একের বাইশ নম্বর অঙ্ক। এখানে বলা আছে টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি হলে cosec square minus sec square এবং কোসেক স্কয়ার প্লাস সেক স্কয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা যদি লিখি টেন স্কয়ার সূত্র আমরা জানি বা সাইন বাই কস, তাহলে আমরা যদি লিখি টেন এ সমান সাইন বাই কস এ আর এখানে ওয়ান বাই রুট থ্রি, উভয়কে যদি আমরা বর্গ করি তাহলে এখানে লিখতে পারি sine A by cos A whole square সমান one by root three whole square। অর্থাৎ আমরা নোট দিব বর্গ করি, অর্থাৎ উভয়কে আমরা কি করলাম, বর্গ করলাম। তাহলে আমরা যদি লিখি এখানে এ কসকে বর্গ করলে হয় cos square এ সমান ওয়ানকে বর্গ করলে ওয়ান, রুট থ্রি কে বর্গ করলে হয় থ্রি। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আছে সাইন স্কয়ার, এখানে আছে cos square, কিন্তু এখানে কোসেক এবং সেক। তাহলে সাইনের সূত্র হলো ওয়ান বাই কোসেক, লিখতে পারি one by cosec square A, আর কসের সূত্র হলো one by sec square A সমান ওয়ান বাই থ্রি। তাহলে এই ভগ্নাংশকে আমরা যদি বাক থেকে গুণ করতে চাই তাহলে ভগ্নাংশকে কি করতে হবে, উল্টে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি one by cosec square A into sec square A, sec square A by one সমান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এবার যদি আমরা এখানে লিখতে পারি sec square একে sec square, sec square সাথে যদি ওয়ান গুণ করি sec square, cosec square সাথে যদি ওয়ান গুণ করি আমরা cosec square এ সমান ওয়ান বাই রুট থ্রি। এবার এই অঙ্কটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই কোসেকটা আগে, সুতরাং কোসেকটাকে আমাদের উপরে নিতে হবে এবং সেকটাকে আমাদের নিচে নামাতে হবে, এবং এই পাশেও থ্রিকে উপরে এবং ওয়ানকে কি করতে হবে, নিচে নিতে হবে। তাহলে আমরা যদি লিখি কোসেক উপরে লিখে দিই কোসেক স্কয়ার এ, নিচে হলো sec square এ সমান উপরে থ্রি নিচে হলো ওয়ান। অর্থাৎ লবকে হর এবং হরকে লব বানালে এটাকে বলা হয় ব্যস্তকরণ, ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ, ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ। এবার আমরা দেখতে পাচ্ছি cosec square minus sec square, অর্থাৎ আগে বিয়োগ এরপরে যোগ। তাহলে আমরা লিখতে পারি বিয়োজন যোজন করি, বিয়োজন যোজন করি। তাহলে আমরা কোসেকটি বিয়োজন যোজনের নিয়ম হলো এই উপরের যে লব এটাকে একবার উপরে একবার নিচে লিখলাম। তাহলে যেহেতু বিয়োজন বলা হয়েছে, নিচের যে হর অর্থাৎ sec square, বিয়োজন হলে আগে বিয়োগ, উপরে একবার বিয়োগ নিচে একবার যোগ। আবার ওয়ান থ্রি বাই ওয়ান, তাহলে থ্রি যেহেতু উপরে মানে লব, তাহলে থ্রি আর দুই জায়গায় লিখে এক নিচের হর একবার বিয়োগ একবার যোগ। সুতরাং আমি লিখতে পারি এখানে cosec square A cosec square A minus sec square A, আর এখানে হলো cosec square A plus sec square A সমান উপরে হলো টু নিচে হলো ফোর। সুতরাং চারে যদি দুই ভাগ করে তাহলে দুই, উপরে ওয়ান ওয়ান, অর্থাৎ half. Cosec square minus sec square, cosec square minus sec square by cosec square plus sec square মান হলো মান দুই ভাগের এক। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক একের তেইশ নাম্বার অঙ্ক। এখানে বলা হয়েছে কোসেক এ মাইনাস কট এ তিন ভাগের চার হলে কোসেক এ প্লাস কট এ এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে মাইনাসের মান মাইনাস, আমরা করতে হবে প্লাসের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি লিখি দেওয়া আছে, দেওয়া আছে cosec A minus cot A সমান তিন ভাগের চার। সুতরাং আমরা বের করতে হবে কি cosec A plus cot A, cosec A plus cot এর মান। তাহলে আমরা যদি সূত্র লিখি যে আমরা জানি আমরা জানি cosec square A minus cot square A সমান ওয়ান, বা এখন আমরা কোসেককে যদি এ এবং কটকে যদি আমরা বি ধরি, অর্থাৎ A square minus B square সূত্র, তাহলে আমরা জানি A square minus B square সূত্র হলো cosec A plus cot A into cosec A minus cot A equal one. তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা cosec A plus cot A cosec A minus cot A সমান ওয়ান, যেহেতু cosec square minus cot square সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি, তাহলে কোসেক এ মাইনাস কট এ সমান হলো তিন ভাগের চার। তাহলে আমরা লিখতে পারি cosec A plus cot A into তিন ভাগের চার সমান ওয়ান। তাহলে এই গুণ আকার সমানের ওই পাশে গেলে হবে ভাগ, অর্থাৎ গুণের উল্টাটা, গুণের উল্টাটা। তাহলে আমরা যদি লিখি cosec A plus cot A সমান cosec A plus cot A সমান চার ভাগের তিন, চার ভাগের তিন, অর্থাৎ এটাকে ওই পাশে নিয়ে আমরা কি করব, উল্টিয়ে দেব। অথবা এইভাবে তোমরা লিখতে পারো, যদি আরেক লাইন বার করলে তাহলে ভাগ হলে চার ভাগের তিন, তাহলে আমরা কি করব, সমান ওয়ান ইন্টু থ্রি ফোর। তাহলে নির্ণয় মান হলো চার ভাগের তিন। সুতরাং আজকে আমরা সমাধান করব ত্রিকোণমিতি নয় দশমিক একের চব্বিশ নম্বর অঙ্ক। এখানে বলা আছে কট এ সমান বি বাই এ হলে A sine A minus B cos A by A sine A plus B cos A মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে, এখানে আমরা লিখতে পারি কট এ সমান বি বাই এ। তাহলে আমরা কটের সূত্র জানি sine by cos by sine, cos A by sine A সমান বি বাই এ। এবার আমরা এই কসের জায়গায় দেখতে পাচ্ছি বি এবং সাইনের জায়গা হলো এ, তাহলে আমরা এখানে বি এবং এ নির্ণয় করার জন্য উভয়পক্ষকে বি বাই এ দ্বারা গুণ করি। তাহলে যদি আমরা এটাকে বি উপরেরটা বি দ্বারা গুণ করি তাহলে বি কস এ, নিচেরটা যদি এ দ্বারা গুণ করি এ সাইন এ সমান, এটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি বি স্কয়ার, এ দ্বারা গুণ করলে এ স্কয়ার। তাহলে আমরা এখানে নোট দিতে পারি উভয়কে বি বাই এ দ্বারা উভয়কে উভয়কে গুণ করি, অর্থাৎ এ বি বাই এ দ্বারা গুণ করার ফলে আমাদের বি কস এবং এ সাইন, বি কস এবং আমাদের এখানে বি কস এবং এ সাইন, এ সাইন এবং বি কস নির্ণয় করা হলো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এ সাইনটা হলো আগে, তাহলে এ সাইনটা যদি আগে হয় তাহলে আমাদের প্রথমকে এই সাইনকে লব হিসেবে নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগের অঙ্কের কয়েকবার করেছি, এটাকে আমরা বিপরীতকরণ অথবা ব্যস্তকরণ যদি করি তাহলে এ হর হলো লব, অর্থাৎ এ সাইন উপরে এবং বি কস নিচে।
তাহলে এ স্কয়ার উপরে বি স্কয়ার নিচে, এটাকে বলা হয় ব্যস্তকরণ, ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ, ব্যস্তকরণ অথবা বিপরীতকরণ। বা এবার আমরা দেখতে পাচ্ছি সাইন এ মাইনাস কস, অর্থাৎ বিয়োজন করতে হবে আগে, এরপর যোজন করতে হবে। তাহলে আমরা যদি সাইন একবার উপরে একবার নিচে লিখি, এ সাইন এ, আবার নিচে এ সাইন এ, তাহলে বিয়োজন করলে এই হরটা একবার বিয়োগ, তাহলে বিয়োগ বি কস এ, আবার এই হরটা নিচেরটা একবার যোগ, যোগ বি কস এ, অর্থাৎ বিয়োজন যোজন, উপরে যেহেতু বিয়োগ সুতরাং আমরা বিয়োজন করলাম, এরপর যোজন করলাম। এখানে আমরা যদি বিয়োজন যোজন করি তাহলে এই পাশেরটা, তাহলে এ স্কয়ার একবার উপরে একবার নিচে, B square minus B square বিয়োজন এবং যোজন প্লাসের বি স্কয়ার। সুতরাং A sin A minus B cos A, A sin A plus B cos A সমান হবে A square minus B square by A square plus B square. তাহলে নির্ণয়ে মান, নির্ণয় মান equal A square minus B square A square plus B square. তাহলে আমরা মানটি বের করতে সক্ষম হয়েছি।